আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক, আজকে আমরা একটা জয়পুরি কালেকশন সম্পর্কে ভিডিও করব করলাম। তো এটাতে আমরা কিছু আপডেট জয়পুরি কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই মালগুলো আপনারা কয়েকটা জায়গায় পেয়ে যাবেন। যদি এগুলো আপনার এখন রেট একবারে সস্তায় আছে, আপনার পাঁচশো টাকার রেটের মাল আছে এখানে, চারশো পঞ্চাশ টাকার একটা আছে, একটা আছে চারশো আশি টাকার রেটের, তিনটে রেটের মাল এখন আছে। তো আমরা যেটা আপনার ডিজিটাল ভিতরে ওটা আপনার চারশো আশি টাকা, ওটা ভালো। আর এমনি সুতির ভিতরে যেটা আছে সাধারণত প্রিন্টের, ওগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা রেটের। তো ওটা নেওয়াটা আমি বেশি একটা ভালো মনে করি নাই, আপনারা ডিজিটালটাই নেবেন, ডিজিটাল প্রিন্টেরটা। আর এগুলো হচ্ছে আপনার প্রিন্টের থ্রি পিস, এটা ফেরদৌস কালেকশনে। আর এখানে আনারকলি আছে, এগুলো আপনার আড়ি এম্ব্রয়ডারির ভিতরে। তো এই আড়ি এম্ব্রয়ডারি মালগুলো আপনার আটশো টাকা করে। তারপরে এখানে যারা ডিজিটাল আছে ওগুলো আপনার আটশো টাকা করে, আর পাইকারি হোলসেল আপনারা নিতে পারেন। আর এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে, সিকোয়েন্সের এই মালগুলো আপনারা কাজ করার ভিতরে লং বডি মাল যেটা বলি আর কি আমরা সাধারণত দুই গজ বারো গিরার বডি বলি, ওটা আপনারা এখানে পেয়ে যাবেন। বডিটা আপনার পুরোটা সিকোয়েন্সে কাজ করা আছে, হালকা একটু আড়ি করা আছে সেটে। তো আপনার এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা আপনার ভালো ডিজিটালের ভিতরে লং আড়াই বডির ভিতরে লাম্বার ভিতরে আপনার হচ্ছে ওনাটা। আর সালোয়ার কাপড় আড়াই গজে দেওয়া আছে। আর এগুলো হচ্ছে আপনার জর্জেটের ভিতরে। তো এই মালগুলো আপনার ছয়শো পঞ্চাশের আছে একটা, সাতশো পঞ্চাশের আছে একটা। তো ছয়শো পঞ্চাশেরটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন না, সাতশো পঞ্চাশ যেটা আছে এটাই নেবেন, কারণ একটু ভালো বাজেট হলে আপনার মালটা ভালো হয়। আর আমার এই এগুলা যেটি দেখতেছেন আপনারা, এগুলো হচ্ছে আপনার এই পাঁচশো টাকা রেটের ভিতরে আপনার ডিজিটাল প্রিন্টের, এগুলো দুই গজ চার গিরা করে বডি, ওগুলো এই ক্যাটাগরির। আর এটা দেখতেছেন এগুলো আপনার একটু ভালো মানের, এটা আপনার আটশো টাকা বাজেটের মাল। এগুলো সবগুলো আপনার আড়ি কাজের। এটা হচ্ছে ফেরদৌস। তো ফেরদৌস কালেকশন আপনার বর্তমানে ছয়শো ষাট টাকা এমআরপি হচ্ছে আপনার হোলসেল রেটের। আর আপনার এমনি যদি অল্প কিছু নেন তাহলে সাতশো করে কিন্তু মেমো করব, কারণ আপনার যদি একটু ভালো ভালো নেন তাহলে আপনার মেমোটা একটু কমে করবে ওরা, ছয়শো ষাট টাকা ধরবে। আর যদি কম নেন তাহলে কিন্তু ছয়শো আশি সাতশো এরকমই ধরতে পারে আপনাদের থেকে, যদি আপনারা যদি মূল শোরুম থেকে যদি আপনারা মালটা নেন আর কি। তো এটা কয়েকটা জায়গাতে এটার আমরা এটার মালগুলো আছে, আপনারা যদি নেন এটা আমি অ্যাড্রেস ভিডিও লোকেশন সবগুলি আমি দিয়ে দেব। আর তাছাড়া আমার কাছে ফোন নাম্বার চাইলে আমি ফোন নাম্বার প্রয়োজন আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা যোগাযোগ করে নেবেন। আর এগুলো হচ্ছে আপনার এই যে ফেরদৌসের মালগুলো সবগুলো এটি আপনার ফেরদৌসের নতুন কালেকশন। কালেকশনগুলো অনেক ভালো, জোস কালেকশন। আর কাপড়টা হচ্ছে আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, পাতলার ভিতরে কাপড়গুলো আপনার বড় ফুল বড় ছাপার ভিতরে আছে, আবার আপনার ছোট ছাপার ভিতরে আছে। তা আপনারা যদি মনে করেন ছোটো ছাপাটা নেবেন তাও নিতে পারেন, বড় ছাপার ভিতরে যেটা আছে ওটাও নিতে পারেন। তো ছোটো এই ভিডিওটা আপনারা দেখবেন। আজকের জন্য বিদায়। আর নতুন কোনো কমেন্টস থাকলে আমাকে জানাবেন, আমি জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।